এই প্রজন্মের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এরা এক আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে না এরা জালেমদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে জানে এরা কোনো আধিপত্যবাদ কোন সাম্রাজ্যবাদকে এরা পরোয়া করে না জুলাই আন্দোলনে যখন অনেক ভয়াবহ রূপ লাভ করতে লাগলো প্রতিদিন আমাদের সামনে শাহাদাতের সংবাদগুলো আসতে থাকলো সারা দেশ থেকে অমুক জায়গায় আজকে দুইজন অমুক জায়গায় পাঁচজন অমুক জায়গায় জন। এভাবে করে শাহাদাতের শাড়ি লম্বা থেকে লম্বা হচ্ছিল তখন আমরা যখন আলোচনা করতাম বসতাম যে আমাদের পরবর্তীকরণে কি হবে মাঝে মাঝে নিজেরা খেয়ে হারিয়ে ফেলতাম এভাবে আর কত লাশ যাবে এখনই হাসিনা আর কত মায়ের সন্তানকে হত্যা করলে কত মায়ে কত মা বাবার বুককে খালি করলে তার এই খুনের নেশা নিবৃত হবে তখন আমাদের কাছে যখন চিন্তা হতো যে আমরা আন্দোলনটা স্টপ করে দিই আমরা পিছিয়ে যাই এভাবে আর হত্যাকাণ্ড আমরা সহ্য করতে পারছি না ঠিক তখনই আমাদের সামনে চিত্র ভেসে আসতো ফিলিস্তাইনের সেই শহীদ ভাইদের শহীদ বোনদের চিত্রগুলো তারা দিনের পর দিন বছরের পর বছর জীবন দিয়ে যাচ্ছে আমাদের সামনে তখন বেশি উঠত যুদ্ধের সেই চিত্র যখন আল্লাহ রসুল সাল্লিয়াম কাফেরদের হক এবং বাতিল মুখোমুখি অবস্থানে দাঁড়ালো তখন সাল্লাম আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করছেন যে আল্লাহ আজকে স্বল্প সংখ্যক বাহিনী বিশাল অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনীর বিপক্ষে দাঁড়িয়েছে যদি এই বাহিনী এই ক্ষুদ্র বাহিনী কোনো কারণে পরাজিত হয় তাহলে এ জমিনে তোমার গোলামি করার মতো মানুষ তো অবশিষ্ট থাকবে না ঠিক সেদিন আমাদের কাছেও এই প্রেরণাগুলো কাজ করত যদি আজকে কোনো কারণে এই আন্দোলন ব্যর্থ হয় তাহলে শহীদদেরকে নয় বরং শহীদ পরিবারদেরকে অখনি হাসিন নিশ্চিন্ন করে দিত এবং ইসলামী আন্দোলনকে বাংলাদেশ থেকে চিরতরে মুছে দেওয়ার জন্য সকল কার্যক্রম সে পরিচালনা করত আপনারা জানেন যে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল আমরা কি নিষিদ্ধ হয়েছিলাম কারণ নিষিদ্ধ কোন ব্যক্তির ইচ্ছা কোনো দলের ইচ্ছা হয় না নিষিদ্ধ হয় একমাত্র মহান রাব্বুল আলমিনের ইচ্ছায় আপনারা হাসিনের পদত্যাগ চেয়েছিলেন না পালি যাওয়া চেয়েছিলেন আমাদের এক দফা কি ছিল হাসিনা কি করছে পালিয়ে গেছে। আজকে যারা সমাজকে নেতৃত্ব দিচ্ছেন যারা সমাজকে পরিচালনা করছেন তাদের কাছে স্পষ্ট আহ্বান জানাতে চাই যুগে যুগে ফেরাউন অমরুদ্ধের ইতিহাস থেকে শিক্ষা নেবেন বাংলাদেশের খুনি হাসিনা ফ্যাসিস্ট হাসিনার কাছ থেকে শিক্ষা নেবেন যে ছাত্র সমাজ যে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে হাসিনাকে শুধু পদত্যাগ নয় পালিয়ে যেতে বাধ্য করেছে অদূর ভবিষ্যতে যদি কেউ ফ্যাসিবাদ কায়েম করতে চান নতুন করে ফ্যাসিস্ট হয়ে উঠতে চান তাহলে আপনাদেরকেও ছাত্র সমাজ একই পরিণতি বরণ করতে বাধ্য করবে আমরা কাউকে ভয় পাই না এই যুব সমাজ এই প্রজন্মের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এরা এক আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে না এরা জালেমদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে জানে এরা কোনো আধিপত্যবাদ কোন সাম্রাজ্যবাদকে এরা পরোয়া করে না